নমস্কার বন্ধুরা, আমার Bulti Bangla Vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর আশা করি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। এখন আমি এসেছি সকালবেলা সবজি তুলতে। সবজি বলতে এগুলো পনকো শাক, কিছুটা শাক তুলে নিয়েছি। তো এখন এসেছি ভেন্ডি তুলতে। এগুলো হলো ভেন্ডি গাছ, অনেকে ঢ্যাঁড়স বলে। তো সমস্ত সবজি আমি কিছু কিছু করে নিয়ে একটা সবজির তরকারি বানাবো। সম্ভবত তোমরা ভিডিওটা আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো কিছু ভেন্ডি আমি নিয়ে নিচ্ছি এখান থেকে, নিয়ে এরপরে চলে যাব। বরবটি আছে, ঝিঙে আছে, বেগুন আছে, সবই আছে একটু একটু করে। তো সবটাই তোমাদের শেয়ার করতে থাকবো, তোমরা দেখো ভিডিওটা দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে একটুখানি সাবস্ক্রাইব করে রাখো, গ্রামের ভিডিও যাদের ভালো লাগে। তোমরা অনেকেই কমেন্ট করো কম বেশি, তো তোমাদের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভিডিওগুলো দেখতে থাকো একটা একটা করে, অবশ্যই তোমাদের কমেন্টের ভিডিও বানানোর চেষ্টা করবো। তো দেখো এই যে খুব সুন্দর ভেন্ডি, একবার টাটকা গাছ থেকে পারছি, দেখতেই পাচ্ছ।
বলো।
আর ভেন্ডি গাছটা দেখতেই পাচ্ছ কতটা দূরে, পুরোটা কিন্তু আমি নাগাল পাচ্ছি না, প্রচুর বড়, মনে হচ্ছে যেন মই নিয়ে পারতে হবে। আর এইভাবে কাটলে কি হয়, সবজি গাছের কিন্তু কোনো ক্ষতি হয় না। সবজিটাকে একটুখানি কেটে কেটে নেওয়াই ভালো। আর এই যে সাইডে আমার ফুল গাছ লাগানো আছে, খুব সাবধানে কাজ করতে হয়, ফুল গাছগুলো নইলে নষ্ট।
বলো।
তো হয়েছে। তো এখন এই যে সামনে দেখতে পাচ্ছ ফুল গাছ আছে, এখন শীতের সিজন বুঝতেই পারছো। আর ভেন্ডি দেখো একেবারে এই যে ডগ, এখানে ডগ, আর এইখানে গোড়ায় দেখো একেবারে গোড়া থেকে শুরু করে কিন্তু ভেন্ডি ধরেছে। এই দেখো, এই দেখো, বুঝতেই পারছো। তো চলো ভেন্ডি এখন তুলে নিয়েছি সবগুলো, এরপরে যাবো ঝিঙে, বেগুন আর বরবটি তুলতে। শাক তো তুলেই নিয়েছি আগে, তুলাটাই দেখো, রান্না দেখো। এরপরে বলি তোমাদের এই শাক তুলতে তুলতে মানে সবজি তুলতে তুলতে একটা জিনিস শেয়ার করবো, যেটা হলো এই দেখো আমার খুব শখের জিনিস, এই দেখো পদ্ম চারা লাগিয়েছি, খুব সুন্দর। একটু কাছে নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি, এদিকে নিয়ে আয় তো ক্যামেরাটা। তো এটা হলো আমার খুব শখের গাছ, এটা পদ্ম চারা, দেখো কত সুন্দর হয়েছে। এখনো ফুল আসেনি, তো পাতা মেলছে, একটা একটা করে পাতা গজাচ্ছে, আশা করি ফুল দেবে। তো এটা আমার ভীষণ শখের গাছ। তাছাড়া এদিকে এই যে আছে আরো ফুল গাছ আছে। তো চলো এখন এরপরে যাবো বেগুন তুলতে। আর সবজি তুলতে তুলতে আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। দেখো উনানে, আমাদের মাটির উনানে রান্না হয়, তোমরা অনেকে মাটির চুলা বলো। এখন এসেছি বেগুন গাছের কাছে।
এখন এসে গেছি বেগুন গাছের কাছে। এখানে আছে সাদা বেগুন, এ দেখো বেগুন দু একটা নিলেই মোটামুটি রান্না হয়ে যাবে, সেই মানে প্রয়োজন মতো নেব। আর এইখানে দেখা আছে কাঁচা লঙ্কা, শুধু গাছটাতে একবার ফলন দেখো তোমরা কি হারে কাঁচা লঙ্কা হয়েছে। এই দেখো, এরকম দু একটা গাছ থাকলে কিন্তু আর বাজার থেকে লঙ্কা কিনে খেতে হবে না। তো এটা আজকে লাগছে না, তুলছি না। এখন বেগুন তুললাম, এরপরে চলে যাব বরবটি তুলতে, ঝিঙে তুলতে। এরপরে এসেছি আমি বরবটি আর ঝিঙের দিকে। এখানে আছে যে বরবটি, খুব সুন্দর দেখায় যে, আর আছে ঝিঙে, এর মধ্যে ঝিঙে আছে। এই দেখো, তো ঝিঙেটা কেটে নিয়ে একটুখানি, কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো ঝিঙে, এরপরে নেব বরবটি। তো ঝিঙে নিয়েছি। এই দেখো সবজি তো হয়ে গেছে প্রায় তোলা। এরপর আছে বরবটি, কিছু নেব এখান থেকে। এই দেখো বরবটি কত সুন্দর দেখো, এটা অফ সিজনের ফসল, শীতে হয় না সচরাচর, কিন্তু এখন হয়েছে দেখছি দু চারটে। এটা গ্রীষ্মকালে খুব ভালো হয়, গ্রীষ্মকালে বর্ষাকালে। তো এই দেখো এগুলো হচ্ছে বরবটি। তো কিছু কিছু সবজির সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। আর এটা হলে আমার মোটামুটি আজকে কাজ চলে যাবে। এরপর তোমাদের একটা জিনিস শেয়ার করব, সেটা হলো ফুল। একটা স্থলপদ্ম বা রাধাপদ্ম বলে অনেকে, তোমরা সেই নামে চেনো। চলো তোমাদের একটুখানি শেয়ার করবো, দিয়ে শেষ করবো ভিডিওটা। তো সবজি তোলা আমার কমপ্লিট হয়ে গেল। তোমাদের একটা সুন্দর জিনিস শেয়ার করব, করে ভিডিওটা শেষ করব। তো যেটা দেখালাম জলপদ্ম, এরপরে চলে যাব স্থলপদ্ম বা রাধাপদ্ম অনেকে বলে, বা আরও একটা নাম আছে ওটা, একটা কি গোলাপি একটা নাম জানো, আমার ঠিক জানা নেই, তোমরা হয়তো মানে গুগলে সার্চ করলে দেখতে পারবে। তো চলো চলে যাচ্ছি স্থলপদ্ম বা রাধাপদ্ম ফুলের দিকে। তো দেখো তোমাদের জলপদ্ম দেখালাম, আর এখানে আছে স্থলপদ্ম। এই দেখো বা রাধাপদ্ম। এই যে ফুলটা দেখছো তোমরা, খুব সুন্দর বড় সাইজের ফুল। আর এটা এখন দেখছি সাদা মতো, এটা রাতে ফোটে তো সাদা ফুল, কিন্তু সূর্যের আলো পেলে বা যত দিন বাড়তে থাকে, তাপমাত্রা বাড়তে থাকে, ততই কিন্তু এটা কালারটা গোলাপি হয়ে যাবে। তো যদি সম্ভব হয় তোমাদের কিছুটা আমি শেয়ার করবো শেষের দিকে।
এটা হচ্ছে স্থলপদ্ম বা রাধাপদ্ম, আর ওদিকে দেখালাম জলপদ্ম, যেটা জলে হয়। তো ফুলটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এখানে কিছু ফুল আছে, 4-5টা ফুল আছে। আর এই যে কুড়িগুলো আছে এগুলো আবার হয়তো আগামীকাল ফুটতে পারে। আর এটা খুব বেশি দিন ফুলটা হয় না, মানে এক মাসের মধ্যে ফুলটা এটা নষ্ট হয়ে যায়, খুব বেশি দিন থাকে না। যতগুলো কুড়ি ধরে গাছের মধ্যে, তো সেই কুড়িগুলো কি হয়, খুব তাড়াতাড়ি ফুটে যায় ফুলগুলো, আর এক মাসের মধ্যে এটা শেষ হয়ে যায়, বেশি দিন থাকে না। কিন্তু ফুলটা খুব সুন্দর এবং বড় সাইজের দেখো। আর এদিকে তো বুঝতেই পারছো সামনেই রাস্তা, লোকজন যাতায়াত, গাড়ির আওয়াজ। আর এখন এই যে মাঠ ধান, আমাদের কিছুদিন আগে বৃষ্টি হওয়ার কারণে কিছু ধান পড়ে গেছে। মাঠ ধান দিকে গ্রাম তো এখানে চাষবাসটা আমাদের বেশি হয়। চারিদিকে যে ধান দেখতে পাচ্ছ, ধানটা কাটা হয়ে গেলে আমাদের এরপরে আলু লাগানো শুরু হবে। তো চলো ছোট করে ভিডিওটা শেয়ার করলাম। আমার এই সবজি, শাকসবজি, ফুল ফল তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে পরের ভিডিওতে। আজকে ছোট করে শেয়ার করলাম। আর যেসব সবজি তুললাম ওটা একটা রান্না, মানে সবজি তরকারি বানাবো। চলো দেখা হচ্ছে পরের ভিডিও। যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটুখানি সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।